এক গাছে চার ধরনের সবজি, এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে, আপনার মনে। আমিষ জাতীয় খাবার খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু তাই বলে তো আর রোজ রোজ মাছ মাংস ডিম খাওয়া যায় না, সাথে সবজিও খেতে হয় শরীর সুস্থ রাখতে। প্রায় প্রতিটি পরিবারই রান্নাঘরে টমেটো, বেগুন, লঙ্কা এবং আলু লাগবে। কাজেই বাজারে গেলে এসব সবজি আনতে হয়। যদি বাড়িতেই সবজিগুলো ফলানো যেত তাহলে বেশ সুবিধাই হতো, কিন্তু শহর অঞ্চলের মানুষের কাছে এসব স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। কারণ অধিকাংশ মানুষই ফ্ল্যাটে বসবাস করে, তাই ফ্ল্যাটে ইচ্ছে মতো সবজি ফুলের গাছ লাগানোর মতো জায়গার কোথায়, চিন্তা নেই। আপনার যদি এসব সবজি লাগানোর ইচ্ছা থাকে তবে এই চুটকিতেই কামাল সম্ভব। এখন একটি গাছ লাগালে তাতেই ফলবে চার ধরনের সবজি। বিষয়টা শুনে অবিশ্বাস্য মনে হলে এটাই সম্ভব হয়েছে। এক গাছেই ফলছে টমেটো, বেগুন, লঙ্কা এবং আলু। সাধারণত প্রতিটি সবজি আলাদা আলাদা গাছে হয়, কিন্তু এবার একের মধ্যেই অনেক। যদি এই চার সবজি একটি গাছেই ফলে তাহলে নিশ্চয়ই কারো আপত্তি থাকতে পারে না। সবচেয়ে বড় কথা, অল্প জায়গাতেই একাধিক সবজি চাষ সম্ভব। একটিমাত্র গাছেরই একটা ডালে ঝুলছে টমেটো, তো অন্য ডালে বেগুন, তো অন্য ডালে রয়েছে কাঁচা লঙ্কা, আবার এই গাছেরই গোড়ায় পাওয়া যাচ্ছে আলু। এমন অসম্ভব কিন্তু আগামী দিনের স্বাভাবিক চাষাবাদে রূপ নিতে চলেছে। ভাবুন একবার, ঠিক যেন বাহারি ফসলের একটি গাছ। বারাণসীর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ভেজিটেবল রিসার্চের বিজ্ঞানীরা এমনই এক অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিয়েছেন। প্রথমে তারা একটি গাছে আলু আর টমেটো একসঙ্গে ফলাচ্ছিলেন, গাছের নাম দিয়েছিলেন পমেটো। এর কিছুদিন পর সেই গাছে বেগুন ফলান তারা। সেই সময় বদলে যায় গাছের নাম, অভিনব গাছের নাম হয় ব্রিমেটো। নতুন কিছু করার ইচ্ছা এখানেই থেমে থাকেনি তাদের। জানা যায় ওই গাছই এবার কাঁচা লঙ্কা ফলাতেও সক্ষম হয়েছেন তারা। এখন এক গাছই ফলছে আলু, টমেটো, বেগুন এবং কাঁচা লঙ্কা। অর্থাৎ এবার স্বল্প জায়গাতেই অধিক পরিমাণে আর বিভিন্ন ফসল ফলানো সম্ভব। আমিষ জাতীয় খাবার খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু তাই বলে তো আর রোজ রোজ মাছ মাংস ডিম খাওয়া যায় না, সাথে সবজিও খেতে হয় শরীর সুস্থ রাখতে। প্রায় প্রতিটি পরিবারই রান্নাঘরে টমেটো, বেগুন, লঙ্কা এবং আলু লাগবে। কাজেই বাজারে গেলে এসব সবজি আনতে হয়। যদি বাড়িতেই সবজিগুলো ফলানো যেত তাহলে বেশ সুবিধাই হতো, কিন্তু শহর অঞ্চলের মানুষের কাছে এসব স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। কারণ অধিকাংশ মানুষই ফ্ল্যাটে বসবাস করে, তাই ফ্ল্যাটে ইচ্ছে মতো সবজি ফুলের গাছ লাগানোর মতো জায়গার কোথায়, চিন্তা নেই। আপনার যদি এসব সবজি লাগানোর ইচ্ছা থাকে তবে এই চুটকিতেই কামাল সম্ভব। এখন একটি গাছ লাগালে তাতেই ফলবে চার ধরনের সবজি। বিষয়টা শুনে অবিশ্বাস্য মনে হলে এটাই সম্ভব হয়েছে। এক গাছেই ফলছে টমেটো, বেগুন, লঙ্কা এবং আলু। সাধারণত প্রতিটি সবজি আলাদা আলাদা গাছে হয়, কিন্তু এবার একের মধ্যেই অনেক। যদি এই চার সবজি একটি গাছেই ফলে তাহলে নিশ্চয়ই কারো আপত্তি থাকতে পারে না। সবচেয়ে বড় কথা, অল্প জায়গাতেই একাধিক সবজি চাষ সম্ভব। একটিমাত্র গাছেরই একটা ডালে ঝুলছে টমেটো, তো অন্য ডালে বেগুন, তো অন্য ডালে রয়েছে কাঁচা লঙ্কা, আবার এই গাছেরই গোড়ায় পাওয়া যাচ্ছে আলু। এমন অসম্ভব কিন্তু আগামী দিনের স্বাভাবিক চাষাবাদে রূপ নিতে চলেছে। ভাবুন একবার, ঠিক যেন বাহারি ফসলের একটি গাছ।